আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিয়েবাড়ির বাবুর্চিদের স্টাইলে জর্দা রাইস। তো কেমন করে ঝরঝরে জর্দা রাইস তৈরি করা হয় সেটাই আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো প্রথমে আমি পাতিলে হচ্ছে ফুড কালার দিয়ে পানিটাকে গরম করে নেব। সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি সেখানে। তো এখানে এরপর আমি চালটা দিয়ে দিলাম। তো চালটা ফুটে এসছে প্রায়। চালটাকে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। আমি হচ্ছে চালটাকে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিচ্ছি, যাতে হচ্ছে একটু চাপ দিলে হচ্ছে ভিতরে একটু দান দান থেকে যায়, সেরকমভাবে হচ্ছে করে নিতে হবে। তো আমার হয়ে গেছে সেটা। এরপর আমি হচ্ছে সুগার সিরাপটা করে নিব। তো এখানে আমি চিনি দিয়ে দিলাম। চাল যতটুকু ততটুকু চিনি দিতে হবে। তো এরপর এখানে আমি কমলার রস দিয়ে দিলাম। দেওয়ার পর আমি শিরাটাকে তৈরি করে নিচ্ছি। এর মধ্যে হচ্ছে ঘি দিয়ে দিতে হবে। আর যেহেতু এখানে তেল ব্যবহার করা যায় না জর্দা রাইসে, সেহেতু ঘিটার পরিমাণ একটু বেশিভাবেই দিতে হবে। আমি এখানে তিন টেবিল চামচ প্রায় ঘি দিয়ে দিয়েছি। তো হচ্ছে ঘি দেওয়ার পর সেটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া দেওয়ার পর এখানে হচ্ছে মশলা দিতে হবে। মশলা আমি এখানে বেশি মশলা দিই না, হচ্ছে লং আর দারুচিনি আর হচ্ছে তেজপাতা আর গোলমরিচ, এই চারটা মশলাই দিতে হয়। এখানে বাড়তি কোনো মশলার ঝামেলা থাকে না। এরপর হচ্ছে আমি সেকে নেওয়া রাইসটাকে দিয়ে দিলাম। তো রাইসটাকে এখন ভালোভাবে নাড়াচাড়া নিতে হবে। দেখেন হচ্ছে ভালো করে দিচ্ছি আলতো হবে, যাতে হচ্ছে রাইসটা ভেঙে না যায়। এর কারণে হচ্ছে একটু আলতো হবে নাড়াচাড়া দিতে হবে। তো রাইসটা হয়ে আসছে আমার এখানে প্রায়। এখন আমি হচ্ছে কেটে রাখা হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে কিশমিশ দিয়ে দিলাম। আর কোয়া করে কেটে রাখা হচ্ছে কমলা দিয়ে দিলাম। তো এখানে ফ্রুটস দেওয়া আমার শেষ। এখন এভাবে ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে। খুব সহজ উপায়ে আমি এটা রান্না করতেছি। আর অনেক ঝরঝরেভাবে অনেকেই রান্না করে, সেটা ঝরঝরে করতে পারে না। তো দেখেন এটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ঝরঝরে হয়ে আসতেছে এটা। তো এটাকে এখন পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢাকে রাখতে হবে। পাঁচ মিনিট ঢেকে রাখার পর এটাকে নাড়াচাড়া আর একটু দিয়ে দিতে হবে। আর আলতোভাবেই বলতেছি, আলতোভাবেই নেড়েচেড়ে দিতে হবে, নাহলে রাইসটা ভেঙে গেলে ভালো করবে না। তো এখানে এখন আমি বেবি সুইট অ্যাড করব।
এখানে আমার বেবি সুইট অ্যাড করা হয়ে গেছে। আর একটু ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে। আর আমার হচ্ছে যেই শিরাটা হয়েছিল ওটা হচ্ছে টেনে নিয়েছে, পানিটা অলরেডি টেনে নিয়েছে। এখন এটা আমার প্রায় হয়ে আসছে, এটাকে এখন আমি নামাবো। তো দেখেন একবারে পারফেক্টভাবে হয়েছে বাবুর্চি স্টাইলে। এরপর হচ্ছে আমি উপরে একটু ডেকোরেটর করার জন্য হচ্ছে বেবি সুইটগুলো দিয়ে দিলাম। অনেক সুন্দরভাবে হয়েছে। আসসালামু আলাইকুম। আমার পেজটাকে ফলো।